পঁচিশে অগস্ট রবিবার RG Kar কাণ্ডের প্রতিবাদে বিজেপির লাগাতার কর্মসূচির ঘোষণা ইতিমধ্যেই করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করে আগামী সপ্তাহে একগুচ্ছ কর্মসূচির ডাক দিয়েছে রাজ্য বিজেপি। RG Kar কাণ্ডের প্রতিবাদে আঠাশে অগস্ট ধর্মতলা থেকে ধর্ণা কর্মসূচি নিয়েছে বিজেপি। বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে আঠাশে অগস্ট রাজ্য মহিলা কমিশনের দফতরে তালা লাগানোর কর্মসূচি রয়েছে। বিজেপির পক্ষ থেকে উনত্রিশে অগস্ট প্রতিটি জেলায় বেলা বারোটা পর্যন্ত জেলা শাসক অফিস ঘেরাও করা হবে। দোসরা সেপ্টেম্বর জেলার সমস্ত ব্লকে সকাল এগারোটা থেকে একদিনের অবস্থান বিক্ষোভ ডাক বিজেপির। চারই সেপ্টেম্বর সকাল এগারোটা থেকে বেলা বারোটা পর্যন্ত রাজ্য জুড়ে চাক্কা বন্ধের ডাকও দিয়েছে বিজেপি। এ নিয়ে বিজেপির রাজ্য সভাপতি বলেন, বাইট। রাজ্য বিজেপির সভাপতি যখন পশ্চিমবঙ্গ স্তব্ধ করে দেওয়ার ডাক দিচ্ছেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানাচ্ছেন, তখন তৃণমূল নেতা কুণাল ঘোষের কি বক্তব্য শুনুন।
থেকে আমরা আবার আমাদের ধর্ণা শুরু করব এবং সেটা ধর্মতলাতে আমরা আমাদের এই ধর্ণা শুরু করব এবং এই ধর্ণা আগামী দিনেও জারি থাকবে। আমরা পুলিশের কাছে ধর্ণা চালিয়ে যাওয়ার জন্য, পুলিশ যদি পারমিশন না দেয় তাহলে কোর্টে যাব, কোনো অসুবিধা নেই, কোর্টের পথ খোলা আছে। আঠাশ তারিখে আমাদের মহিলা মোর্চার নেতৃত্বে আমাদের সকল মহিলারা হাজার হাজার সংখ্যায় গিয়ে এই ঘুমন্ত মহিষের মহিলা কমিশনের দপ্তরে তালা লাগানো অভিযান করবে, মহিলা কমিশনের তালা লাগানো অভিযান। উনত্রিশ তারিখে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ডিএম অফিস ঘেরাও হবে, প্রত্যেক জেলায় হবে, একসাথে হবে। উনত্রিশ তারিখে আমরা ডিএম অফিস ঘেরাও করব। দোসরা সেপ্টেম্বর, সেকেন্ড সেপ্টেম্বর রাজ্যের যতগুলি ব্লক আছে প্রত্যেকটি ব্লকে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কর্মী আছে তারা একদিনের সকাল এগারোটা থেকে সন্ধ্যে পর্যন্ত একদিন ঠিক এরকম অবস্থান কর্মসূচি করবে। চৌঠা সেপ্টেম্বর এগারোটা থেকে বারোটা, সেই দিন গোটা পশ্চিমবঙ্গ স্তব্ধ হয়ে যাবে। প্রত্যেকটি মণ্ডলে ভারতীয় জনতা পার্টি এই এক ঘন্টার জন্য এগারোটা থেকে বারোটা পর্যন্ত রাস্তা অবরোধ করবে, একটিও যানবাহন চলতে দেবে না গোটা পশ্চিমবঙ্গ জুড়ে।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।